আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতেছেন এখানে একটি সিরিজ বোর্ড তৈরি করা হয়েছে এসেট নিউ বেস 2025-এ, মানে নিউ কাজ। আমরা এখন কাজ করছে, এই কাজের ফাঁকে একটু ভাইবা ধরাবো এই সিরিজ বোর্ড সম্পর্কে, আপনারা দেখবেন। আপনাদের কাজ করতে কতক্ষণ লাগলো?
15-20 মিনিট।
দুইজনে কাজটা করলেন, কে কে? আপনি? আরে এখানে কি কি লাগাইছেন আপনারা সিরিজ বোর্ডে? ফিউজ, তারপর সকেট, টু এ সুইচটা লাইন দেন নাই, তারপর লাগাইছেন একটা ব্যাটেন হোল্ডার, হোল্ডার বক্স না?
সুইচ, টু প্লাগ সিরিজ। হ্যাঁ, না এইটা লাইন দেওয়া নেই। হ্যাঁ,
এখানে ফিউজটাতে লাগাইছেন, ফিউজটা কত এম্পিয়ার লাগাইছেন এখানে? এই ফিউজটা কত এম্পিয়ার?
পাঁচ,
আর ফিউজটা,
ওটা 5 এম্পিয়ার,
এই সুইচটা কত এম্পিয়ার?
ওটা 5 এম্পিয়ার,
এটা ওয়ান ওয়ে সুইচ না two way switch?
One way.
One way switch. SPST এর ফুল মিনিং কি? SPST এর ফুল মিনিং কি
জানি না ভাইয়া।
জানেন না?
না,
আপনি বললেন ওয়ান ওয়ে সুইচ, এটা সিঙ্গেল পোল সিঙ্গেল থ্রো, মনে থাকবে?
হ্যাঁ, মনে সিঙ্গেল পোল
এটা কি টু পিন সকেট। এই হোল্ডারটার নাম কি? হোল্ডারটা কি হোল্ডার এটা? হ্যাঁ, বেটেন হোল্ডার।
ব্যাটেল হোল্ডার,
আর পেন্ডেন্ট হোল্ডার কেমন?
যেগুলো ঝুলিয়ে রাখা হয়।
হ্যাঁ, ঝুলে রাখা হয়।
ঝুলে রাখা ব্যবহার।
এই বাতিটা যে লাগাইছেন, এই বাতিটার নাম কি? নাম বলতে পারবেন না বাতিটার এটা?
না ভাইয়া,
হ্যাঁ, এর ভিতরের যে অংশটা আছে, ভিতরেরটার নাম কি?
বাল্ব হিসেবে।
তেমন করে জানি না।
ভিতরে একটা অংশ দেখা যায় না, দেখেন যায়, নাম কি এটার?
হ্যাঁ হ্যাঁ, দেখা যায়।
এইটার নাম কি এটার?
এটার নাম
হ্যাঁ,
সকেট
এটা হলো হোল্ডার বক্স, মনে থাকবে।
হোল্ডার বক্স,
আর এই বাতিটার নাম হলো ইনক্যান্ডিসেন্ট ল্যাম্প।
ইনকে
ডিসেন্ট ল্যাম্প নাম শুনছেন? হ্যাঁ, আর ভিতরে যে আছে এটা ফিলামেন্ট।
আজ প্রথম শুনলাম ভাই,
ফিলামেন্ট।
হ্যাঁ, মানে তারটা নাইক্রোম বা ফিলামেন্টটা, তার নাম শুনছেন?
না,
আজকে প্রথম।
লাইন দেন আপনি, সাপ্লাই দেন। কই চলতেছে?
লাইন আছে না নাই দাদা?
আবার সুইচটা দেন দেখে, আবার সুইচটা দেন। এটা কি কি সুইচ এখানে লাগা আছে?
এই প্যারালাল লাগাচ্ছে।
এটা কি সুইচ লাগা আছে?
One way switch.
2A যেটা।
টু এ সুইচ লাগা আছে এটা।
হ্যাঁ, ওয়ান ওয়ে, হ্যাঁ ঠিক আছে।
সো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ।